Palestine, free, free Palestine, free, free Palestine.
গাজার মানুষের জন্য ইতিহাসের অন্যতম বড় মানবিক সহায়তা মিশন শুরু হয়েছে স্পেন থেকে। প্রায় ১০০টি জাহাজের বিশাল বহর গাজায় চিকিৎসা, খাদ্য ও জরুরি সামগ্রী পৌঁছে দিতে যাত্রা শুরু করেছে। এতে অংশ নিয়েছে বিশ্বের ৪৪টি দেশের স্বেচ্ছাসেবক ও মানবিক কর্মীরা। গত ৩১ অগাস্ট স্পেনের একটি বন্দর থেকে ডজন খানেক ছোট আকারের জাহাজ যাত্রা শুরু করে। এই বহরে চিকিৎসক, মানবিক কর্মী, শিল্পী, ধর্মীয় নেতা, আইনজীবী, সমাজবিদ সহ হাজারো মানুষ অংশ নেন। ৪ সেপ্টেম্বর তিউনিসিয়ায় দ্বিতীয় দলের সঙ্গে একত্রিত হয়ে প্রায় ১০০টি জাহাজের এই নৌবহর গাজার উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রাখে। এ বিষয়ে আয়োজকরা জানিয়েছেন, এটি বিশ্বের সবচেয়ে বড় সমন্বিত সমুদ্র মিশন, যেখানে ৬টি মহাদেশের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। এই অভিযানে নেতৃত্ব দিচ্ছে ৪টি বড় আন্তর্জাতিক coalition: Global Movement to Gaza, Freedom Flotilla Coalition, Maghreb Sumud Flotilla, Sumud Nusantara. এই সংগঠনগুলো অতীতেও গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে বিভিন্ন মিশন পরিচালনা করেছে। স্টিয়ারিং কমিটিতে রয়েছেন সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থানবার্গ, প্যালেস্টাইনি অ্যাক্টিভিস্ট সাইফ আবু কেশেক, ইতিহাসবিদ, মানবাধিকার কর্মী, পরিবেশবিদ, বিজ্ঞানী সহ বিশ্বের নানা প্রভাবশালী মানুষ। তবে নিরাপত্তার কারণে নির্দিষ্ট রুট ও জাহাজের নাম প্রকাশ করা হয়নি। এ বিষয়ে আয়োজকরা জানিয়েছেন, প্রায় ৩,০০০ কিলোমিটার পথ অতিক্রম করতে ৭ থেকে ৮ দিন সময় লাগবে। উল্লেখ্য, ২০০৭ সালের পর থেকে israel গাজার আকাশপথ, সমুদ্রপথ কঠোরভাবে নিয়ন্ত্রণ করে আসছে। স্থলপথ ও বিমান রুট কার্যত বন্ধ থাকায় গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে সবচেয়ে নিরাপদ উপায় হয়ে উঠেছে সমুদ্রপথ। এ ফ্লোটিলা শুধু মানবিক সহায়তা নয়, বরং একটি বার্তাও বহন করছে: গাজার অবরোধ বন্ধ করতে হবে, নিপীড়ন বন্ধ করতে হবে। গাজায় পৌঁছাতে পারলে এটি হবে ইতিহাসের অন্যতম বড় মানবিক সহায়তা অভিযান। বিশ্বের বিভিন্ন দেশের মানুষের এই যৌথ উদ্যোগ ইতিমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে আন্তর্জাতিক মহলে। এখন সবার দৃষ্টি নৌবহরটি নিরাপদে গাজায় পৌঁছাতে পারে কিনা। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।